আলাইকুম। আজকে আমরা একজন ফুসফুস ক্যান্সার জয়ী আমাদের প্রিয় ইসমাইল মন্ডল ভাইয়ের সাক্ষাৎকার নেব। আমাদের ইসমাইল মন্ডল ভাই তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হন এবং তিনি যখন আমার কাছে আসেন তখন তিনি শয্যাশায়ী ছিলেন, অর্থাৎ তিনি নিজেও একা একা হাঁটতে সক্ষম ছিলেন না। তো তারপরে আমরা তাকে চিকিৎসা করি এবং পরবর্তীতে তাকে রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করা হয় এবং ফুল ডোজ রেডিওথেরাপি দেওয়া হয়। তারপরে তিনি বর্তমানে ফলো আপে আছেন এবং বর্তমানে তিনি একা একাই চলতে সক্ষম এবং অনেক ভালো আছেন। তো আমরা আজকে ইসমাইল মন্ডল ভাইয়ের কাছ থেকে শুনবো তার অভিজ্ঞতার কথা।
হ্যাঁ, না, আমি এখন অসুস্থ ছিলাম, তো এখন ইনশাল্লাহ আমি ভালো হয়ে গেছি।
আপনি কেমন আছেন?
ওনার চিকিৎসাতে আমি ভালো হয়ে গেছি। এখন নিজে বাড়ি চলতে পারি, বাজারঘাট করতে পারি, আর কোনো অসুবিধা নেই। আমি এখন সুস্থ আছি।
হ্যাঁ, আগে কেমন ছিলেন?
আগে খুব অসুস্থ ছিলাম, হাট বাজারে যাওয়ার পাইনি, বিছানার থেকে উঠতে পাইনি, এমন অবস্থা ছিল। এখন আমি হাট বাজারে যাওয়ার পাই, জমি জমা দেখতে পাই, এখন খুব সুস্থ আছি।
হ্যাঁ,
আল্লাহ খুব ভালো লাগছে আমার।
তিনি এখন হাট বাজারেও যেতে পারেন, জমি জমাও দেখতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ,
অর্থাৎ আগে তিনি যেই কাজগুলো করতেন সেই কাজগুলো তিনি এখনো করতে পারেন।
করতে পারি। হ্যাঁ,
আপনি এখন কয় আনা ভালো আছেন? 16 আনার মধ্যে?
এখন 16 আনাই প্রায় ভালো হয়েছি, প্রায় 16 আনাই ভালো হয়েছে।
প্রায় 16 আনাই ভালো আছেন। আমরা ইসমাইল মন্ডল ভাইয়ের মানসিক শক্তি আমরা দেখছি যে তিনি অনেক আত্মবিশ্বাসী এবং এই আত্মবিশ্বাসই তাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। এবং তিনি প্রথমে যে পরিমাণ অসুস্থ ছিলেন, শয্যাশায়ী ছিলেন, আসলে সেখান থেকে আসলে এতটা সুস্থ হবেন সেটা আমি নিজেও ভাবতে পারিনি। তো তার এর পেছনে একটা মূল কারণ হতে পারে যে তার আত্মবিশ্বাস। তো আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন, তারা কি করবে?
না, আমি বলছি যে আপনারা যারা ক্যান্সার রোগে ভুগতেছেন তারা এখানে চিকিৎসা নেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে ওই দশ সস খাবেন না, এখানে চিকিৎসা নেন। চিকিৎসা নিলে আপনারা ভালো হয়ে যাবেন। আমি ইনশাল্লাহ ভালো হয়ে গেছি, এখানে থেরাপি দিয়েছি।
স্যারের ব্যবহার ভালো, স্যারের কথাবার্তা ভালো।
হ্যাঁ, তা ডাক্তার খুব ভালো, ডাক্তারের ব্যবহার সুন্দর আর শান্তশিষ্ট মানুষ।
ডাক্তার খুব শান্তশিষ্ট। হ্যাঁ।
আপনারা এখানে ওই টাকা পয়সা অত লাগবে না, ওনার ভিজিটও কম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমাদের ইসমাইল মন্ডল ভাই অনেক কথা বললেন।
হ্যাঁ,
তো মূল কথা হচ্ছে আমরা দ্রুত সময়ে যদি আমরা ক্যান্সারের চিকিৎসা গ্রহণ করতে পারি তাহলে আমরা সবাই ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারি, ক্যান্সার সুস্থ হয়ে যেতে পারি।
হ্যাঁ।
তো ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার চিকিৎসা অনেক ব্যয়বহুল কথাটি সত্য নয়। ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশেই সম্ভব। ক্যান্সার যোদ্ধারা আমাদের স্বজন, তারা আমাদের সম্পদ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।